নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম দোকানের মতো পাপড়ি চাট। আর এই পাপড়ি চাটের রেসিপি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাপড়ি চাট তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। মটরগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম আর এখানে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি আমি এখানে টুকরো করে, আলুগুলোকেও কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। একটা গামলাতে নিয়ে নিলাম ময়দা আর তাতে দিয়ে দিলাম জোয়ান আর দেবো অল্প কালো জিরে, সামান্য পরিমাণ চিনি আর লবণও কিন্তু দিয়েছিলাম আমি, আর দিলাম সাদা তেল। এবার ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নেব, তারপর জল দিয়ে মেখে নেব। দেখো ময়দাটা এরকমভাবে মেখে নিয়েছি আমি, একটু কিন্তু নরম করে মাখতে হবে। এবার দেখো গোল গোল করে লেচি কেটে নিয়েছি, এটাকে আমি দেখো সুন্দর করে বেলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে নেব, নাহলে কিন্তু পুরীর মতো ফুলে যাবে পাপড়িগুলো। এভাবে ফুটো করে নিয়ে তারপর একটা গ্লাসের সাহায্যে আমি কিন্তু গোল গোল করে কেটে নেব। আর এভাবে কাটলে কি হবে, সবগুলো পাপড়ি কিন্তু এক সমান হবে, না হলে কিন্তু কোনোটা ছোট কোনোটা বড় হবে। তাই এই গ্লাস দিয়ে আমি গোল গোল করে পাপড়িগুলোকে কেটে নেব। এবার লেচির যে বাকি অংশটা আছে তা কিন্তু আমি আস্তে আস্তে তুলে নেব। আমি পাপড়িগুলো উঠালাম না এই কারণেই, পাপড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই বাকি অংশটা হাত দিয়ে টেনে টেনে তুলে নিলাম। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে পাপড়িগুলো আমি কড়াইতে দিয়ে দেব আর একদম কম আঁচে কিন্তু এগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটা বেশি দিলে কিন্তু পাপড়িগুলো পুড়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না খেতে। এই দেখো একদম হালকা হালকা করে আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এখন অন্য পাশটাও আমি একইভাবে ভেজে নেব। পাপড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এইভাবে কিন্তু আমি বাকি পাপড়িগুলোকেও কিন্তু তেলে দিয়ে হালকা করে ভেজে নেব। দেখো পাপড়িগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলো কিন্তু একদম মুচমুচে হয়েছে আর সবগুলোই কিন্তু গোল হয়েছে। এবার দেখো একটা বাটিতে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, দিয়ে দেব মটর, বাদাম ভাজা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, দিয়ে দেব ঝুরি ভাজা, সামান্য একটু বিট নুন, আর দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা, আর দেব তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এবার দেখো একটা প্লেটে আমি পাপড়িগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি সেই মিশ্রণটা দিয়ে দেব, উপর থেকে ভালো করে ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো পাপড়ি চাট। তোমরা কিন্তু বাড়িতে চাইলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারো।